দেড় যুগ ধরে সংস্কারের অভাবে বিলীন হচ্ছে রামগঞ্জের সমিতি বাজার টু কচুয়া সড়কটি। লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার দরবেশপুর ইউনিয়নের সমিতির বাজার টু কচুয়া সড়কটি গত আঠারো বছর যাবৎ চলাচলের অযোগ্য হয়ে পড়েছে।
বৃষ্টির কারণে আমরা এই রাস্তা ভাঙার কারণে আমরা মাদ্রাসায় যাইতাম পারি না।
সড়কটি কাগজে কলমে পাকা হলেও বর্তমানে পাকার অস্তিত্ব খুঁজে পাওয়া দুষ্কর। কোথাও দেবে গিয়ে, কোথাও ভেঙে, আবার কোথাও খালের সাথে একাকার হয়ে গেছে। ফলে তিন কিলোমিটার দীর্ঘ সড়ক নির্ভর পশ্চিম সোশালিয়া, আলিপুর, বক্তারপুর, দরবেশপুর, পূর্ব সোশালিয়া, কচুয়া সমিতির বাজার, করপাড়া, শাহাপুর, আটঘর সহ বারোটি গ্রামের প্রায় তিরিশ সহস্রাধিক জনগণের কাছে সড়কটি মরণ ফাঁদ হয়ে দাঁড়িয়েছে।
আমাদের এই এই রাস্তা যে অবস্থা হইতেছে, আমাদের বৃষ্টির কারণে আমরা কোনো কর্মী যাইতে পারতেছি না। আমাদের যে রোগ গায়ে গোড়া আইব, এই গায়ে গোড়া কোনো পথ নাকি। এখন কি করা আছে আল্লাহ কাফুর জানে, মাদ মাওলা জানে। সালাম আলাইকুম।
গত রোববার সরজমিনে পরিদর্শনে গিয়ে দেখা যায় সমিতি বাজার কচুয়া সড়কটির যাচ্ছে তাই অবস্থা। একাধিক সূত্র মতে দু হাজার চার ইং সনে সড়কটির মেরামতের কাজ হয়েছিল। ওই সংস্কারের দুই তিন বছর না পেরোতেই সড়কটিতে দেখা দেয় ফাটল। প্রাথমিক পর্যায়ে তদারকি না করায় বর্তমানে সড়কটি দিয়ে খালি পায়ে হেঁটে যাওয়া পর্যন্ত দুরূহ হয়ে পড়েছে।
দিন গাড়ি চালাইতে পারি না, বৃষ্টি কদ্দুর হইলে আমরা বহুত কষ্ট গাড়ি চালাইতে হয়, বহুত কষ্ট ইয়ে লোক লই যাইতে হয়।
স্থানীয় আবু তাহের, হারুনুর রশিদ, মোতালেব, পারভেজ সহ অনেকেই জানান, সামান্য একটু বৃষ্টি হলেই কোমর সহ পানিতে তলিয়ে যায় সড়কটি। প্রাকৃতিক দুর্যোগ হলে তো কথাই নেই। বর্ষা মৌসুমে কোমলমতি শিক্ষার্থীরা বিদ্যালয়ে যেতে পারে না, মুমূর্ষু রোগী এবং গর্ভবতী মায়েদের হাসপাতালে নেওয়া যায় না। এক কথায় সড়কটির কারণে অন্ধকারে নিমজ্জিত হয়ে আছে বারো গ্রামের মানুষ। তারা অতিসত্বর সড়কটি মেরামতে পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্ট দপ্তরের প্রতি জোর দাবি জানিয়েছেন। এ ব্যাপারে রামগঞ্জ উপজেলা প্রকৌশলী মোহাম্মদ সাজ্জাদ হোসেন খান সড়কটির বেহাল অবস্থার কথা স্বীকার করে সংশ্লিষ্ট দপ্তরে প্রতিবেদন প্রতিবেদন দাখিল করা হয়েছে বলে জানান। পারভেজ হোসাইন, আমার টিভি।
দীর্ঘ যাবৎ বলে এই রাস্তার গতিকে মানুষ চলাফেরা করতে পারে না, গাড়ি ঘোড়া চালাতে পারে না, মানুষ বহুত কষ্ট ভোগ করতে আছে। আপনারা দেখেও দেখেন না। নির্বাচন হলে আপনারা ভোটের লাগে পাগল হইয়া যান, আর রাস্তাঘাটের লাগে পাগল হন না। আপনারা ভোটের লাগে ঘরে ঘরে যান, আর রাস্তা আর ঘরে ঘরে যান না।